জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনতানে মুজিবাতান, দুইটি কাজ রয়েছে যে একটা করলে আরেকটা আবশ্যিক হয়ে যায়, একটা কাজ করলে আরেকটা আবশ্যিক হয়ে যায়। মানে আমরা যেমন মাঝে মাঝে অফার পাই, এটা কিনলে এটা ফ্রি, মানে একটা কিনলে আরেকটা এমনিতেই পাওয়া যাবে। তো ঠিক একটা কাজ করলে আরেকটা এমনিতেই ওর জন্য বরাদ্দ হয়ে যায়। কলা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মাল মুজিবাতান, তখন একজন সাহাবী বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কাজ দুইটা কি যে কাজ দুইটা একটা করলে আরেকটা এমনি পাওয়া যায়, ওর জন্য আবশ্যিক হয়ে যায়, সে কাজ দুইটা কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান মাতা ইশতিক বিল্লাহি শাইয়ান দাখালান নার, কোন ব্যক্তি যদি শিরিক করে তাহলে ওই ব্যক্তি শিরিক করে মারা গেল, ক্ষমা আল্লাহর কাছে নিতে পারলো না, তাহলে ওই ব্যক্তি যাবে জাহান্নাম। মানে শিরিক করলে অটোমেটিক তার জন্য ফলাফল জাহান্নাম। যখন শিরিক করবে তখন এমনিতে তার উপঢৌকন চলে আসে জাহান্নাম। ওমান মাতা লা ইউশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ, আর যদি শিরিক না করে মারা যায়, একজন ব্যক্তি মারা গেছেন শিরিক করেননি, অথবা মারা গেছেন যে কোনো ভাবে আল্লাহর কাছে শিরিক ছিল জীবনে, যে কোনো ভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা নিয়ে নিয়েছেন, তাহলে দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। মানে শিরিক করলেই জাহান্নাম তার জন্য চলে আসবে, একটার সাথে আর একটা জড়িত। শিরিক না করলেই তখন জান্নাত তার জন্য অপেক্ষা করছে, একটার সাথে আর একটা জড়িত। হাদিস সহিহ মুসলিমের। দেখুন, মুআয রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি বিষয়ের উপদেশ দিয়েছিলেন। এই দশটি বিষয়ের উপদেশের মধ্যে প্রথম উপদেশটা ছিল লা তুশরিক বিল্লাহি শাইয়ান, মুআজ তুমি আল্লাহর সাথে শিরক করো না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, মুআজ তোমাকে যদি জবেহ করে টুকরো টুকরো করে দেওয়া হয়, হত্যা করে তোমার গোশতগুলো যদি ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়, তবুও তুমি শিরিক করো না। এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছ যে তোমাকে এখন শিরিক করাই লাগবে, হয় শিরিক করো আর না হলে তোমাকে জবাই জবেহ করবে। তুমি কি করবে মুআজ? মুআজ তুমি হাসি মুখে মৃত্যুবরণ করবে, হাসি মুখে জীবন দিবে, কিন্তু শিরিক করবে না। কারণ জীবন যদি দিয়ে দাও হাসি মুখে, শিরিক না করো, তুমি জান্নাতে যাবে। আর যদি শিরিকের সাথে আপোষ করো, যদি আপোষ করে ফেলো, তাহলে জান্নাত তুমি হারালে। ওয়া হুররিকতা মুআজ, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে ছাই করে দেওয়া হয়, দাউ দাউ করে আগুন জ্বলছে, তোমাকে বলা হচ্ছে মুআজ তুমি হয় শিরিক করো আর না হলে আগুনে ঝাঁপ দাও, আমরা বাধ্য করবো তোমাকে আগুনে ফেলতে। তো তুমি আগুনটা তোমার জন্য বেছে নিবে, তুমি আগুনে ঝাঁপ দিবে, সেটাই তোমার জন্য কল্যাণকর, তুমি শিরিক করবে না। হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে, সহিহ সানাদে প্রমাণিত।
ইবনে মাজাতেও হাদিসটি পাওয়া যাবে, ইবনে মাজার চার হাজার কুড়ি নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন শিরক কত ভয়াবহ। আমরা অনেকেই বলি যে সামাজিকতার দোহাই দিয়ে কিন্তু অনেক শিরক আমরা করে বসি। সামাজিকতার দোহাই দিয়ে, চাকরি বাকরির দোহাই দিয়ে, বা আর বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে দোহাই দিয়ে এগুলো শিরক করি। এই হাদিসকে আপনি কোথায় রাখবেন একটু হিসাব করুন তো। আপনি আমি মুসলিম, আপনার আমার সমাজ আগে না আপনার আমার ইসলাম আগে? আপনার আমার আত্মীয়তা আগে না আপনার আমার নাজাত আগে? আপনার আমার বন্ধু বান্ধব চাকরি বাকরি আগে না আপনার আমার মুক্তি প্রয়োজন আগে? সম্মানিত উপস্থিতি, মুআজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলছেন যে তুমি জীবন দিয়ে দিও, তুমি জবে করা হলে তুমি তাতেও রাজি হও, আগুনে পুরানো হলে সেখানেও তুমি রাজি হও, কিন্তু শিরকের সাথে আপোষ করো না, শিরক করো না।